আকাশবাণী কলকাতা। সমীক্ষা শিরোনাম বিপন্ন বিস্ময়, লিখেছেন সৈকত আলি মোল্লা। হেমন্তের এক বিষণ্ণ অপরাহ্নে যান্ত্রিক শকট ইতি টেনেছিল কবির জীবনে। তারপর কেটে গেছে সাত সাতটি দশক। কবির স্মৃতি তবু অমলিন, তাঁর লেখনীর আকর্ষণ অমোঘ, অতুলনীয়, মায়াবী। রোম্যান্টিক, প্রকৃতিপ্রেমী, বাংলার রূপ বিমুগ্ধ, পরাবাস্তবীয় অথবা কালের শাশ্বত যাত্রার অমোঘ জটিল রূপদর্শী, কোনো একটি অভিধায় কবি জীবনানন্দ দাশকে সীমায়িত করা যায় না। এক আত্মিক নির্জনতা তাঁর সত্তার সঙ্গে অবিচ্ছেদ্য, জীবনে এবং শিল্পে। তাঁর ভাষার বৈচিত্র্য, অভিনব উপমা ও উপস্থাপনা পাঠককে একাধারে বিহ্বল, বিচলিত, আবেগ আপ্লুত করে। এক অপার বিস্ময়বোধ আর সরল অনাবিল উচ্চারণ তাঁর সৃষ্টিকে করেছে কালোত্তীর্ণ। রূপসী বাংলায় স্বদেশ ভাবনার যে রূপটি প্রতীয়মান, তা কখনোই প্রচলিত অর্থে দেশাত্মবোধ বা উদ্দীপনাময় আবেগের সমাহার নয়। এই কবিতাগুলিতে থেকে যায় এক শান্ত স্নিগ্ধ আত্মাভিমান, বাংলার মাটি ও প্রকৃতির সঙ্গে গোপন গভীর একাত্মবোধ, যা চিরন্তন। রূপসী বাংলার কবিতাগুলিতে বারবার ফিরে আসে বাংলার লৌকিক জগৎ। জীবনানন্দের স্বভূমি বরিশাল, বিজয়গুপ্তের হাত ধরে মনসামঙ্গলের প্রচলিত ঐতিহ্য কবির চেতনায় ঘা দেয়। সেই প্রাচীন কাব্য তাঁর কাছে বাংলার লোকবৃত্তের মাটির মানুষের গল্পকথা, যে গল্পকথা মিশে থাকে প্রজন্মগত পরম্পরার স্মৃতিতে, কথকতায়। বস্তুত আধুনিকতার চটকদারিতে হারিয়ে যাওয়া পৃথিবী যেন ক্রম উন্মোচিত হতে থাকে রূপসী বাংলার কবিতায়। যুদ্ধ, মন্বন্তর, পারমাণবিক হিংস্রতা কবির স্বভাব নির্জনতাকে বিপন্ন করে। কার্তিকের ভোর 1350-এ কবি লিখছেন, সূর্যালোকিত সব স্থান, যদিও লঙ্গরখানা, যদিও শ্মশান। চারিদিকে ভাঙনের বড় শব্দ, রাঙা মেঘ, আদি সূর্য, নির্মল বায়ু, স্বাভাবিক সামাজিক সম্পর্ক সবকিছুই আজ তলানিতে। আলোহীন এক পিঙ্গল পৃথিবীর ছবি জেগে ওঠে। সাতটি তারার তিমিরে তিনি সাক্ষ্য দিয়েছিলেন, প্রাচ্য এশিয়ার বিশুদ্ধ সমুদ্র নীলিমাকে গ্রাস করেছে যে বাণিজ্য বায়ু, তার লোভ, ক্লেদ আর রিরংসা দিয়ে, তা ছলনাময়ী। যুদ্ধ আর বাণিজ্যের রক্ত যেন ঠান্ডা হয়ে আসছে সভ্যতা গণিকার ধীর প্রলোভনে, চুম্বকে, চুলের বিন্যাসে আর পায়ের নৃত্যের মূর্ছনায়। বনলতা সেন কাব্যগ্রন্থের অন্ধকার কবিতার সূচনায় আমরা পড়ি, কোনো এক নদীর জল ছলছল শব্দে ঘুম ভাঙে কবির। কবি দেখেন তার প্রিয় স্বদেশ লুট হয়ে যাচ্ছে, বিষের গোপন সংক্রমণে নষ্ট হয়ে যাচ্ছে বাংলার ক্ষেত, নদী, মাঠ, সব কিছু। চাঁদের কাছে শুশ্রূষার আবেদন জানান কবি। চাঁদের স্নিগ্ধ প্রলেপই পারে হৃদয়ের ক্ষত শুকোতে।
ইতিহাস, লোককথা, প্রতিবাদ, প্রত্যয় একাকার হয়ে গেছে এই কবিতায়। জীবনানন্দের প্রভাব বাংলা ভাষায়, সাহিত্যে আজও তীব্র। রবীন্দ্র উত্তরকালে একক প্রচেষ্টায় তিনি নির্মাণ করেছিলেন এক নিজস্ব কাব্য ভাষা, যে ভাষার বিষণ্ণতা 7 দশক পরেও আবিষ্ট করে রেখেছে বাঙালি কবিতা পাঠককে। বেতের ফলের মতো নীলাভ ব্যথিত তোমার দুই চোখ, খুঁজেছি নক্ষত্রে আমি কুয়াশার পাখনায়। জীবনানন্দের কবিতা নির্জন একলা মানুষের কবিতা। সে যেন জলের মতো ঘুরে ঘুরে একা কথা কয়। পৃথিবীর নতুন অসুখ, আধুনিক যন্ত্রসভ্যতার প্রভাবে মানুষের মধ্যে জন্ম নেওয়া বিচ্ছিন্নতা ও মূল্যবোধহীনতা জীবনানন্দের কবিতায় প্রথম ধরা পড়েছিল। কবিতা পত্রিকার 1345 বঙ্গাব্দের বৈশাখ সংখ্যায় নিজের কাব্যভাবনা গদ্যে প্রকাশ করেছিলেন জীবনানন্দ। এটি ছিল তাঁর সাহিত্য বিষয়ক প্রথম গদ্য রচনা। সেই প্রবন্ধের প্রথম বাক্যের প্রথম অংশটি আজ প্রবাদে পরিণত। সকলেই কবি নয়, কেউ কেউ কবি। জীবনানন্দ নিজেই ছিলেন সেই বিরলতম বিশুদ্ধ কবি। জন্মের 125 বছর পরেও আমাদের চেতনাকে আচ্ছন্ন করে থাকে যাঁর কবিতা। বারবার ফিরে ফিরে পড়ি, আলো অন্ধকারে যাই, মাথার ভিতরে স্বপ্ন নয়, কোনো এক বোধ কাজ করে। স্বপ্ন নয়, শান্তি নয়, ভালোবাসা নয়, হৃদয়ের মাঝে এক বোধ জন্মলয়। সমীক্ষা শেষ হল। লিখেছেন সৈকত আলি মোল্লা।